নমস্কার, আপনারা দেখছেন খবর বাংলা আর আমি কৃত্তিবাস আপনাদের সাথে। খেলা জগতের সব খবর নিয়ে আমি আপনাদের সাথে। টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশে নতুন নিয়ম স্পট ক্লক লাগু করতে চলেছে আইসিসি। উদ্দেশ্য একটাই, সময়ের অপচয় রোধ। কতটা কার্যকারী হবে এই নিয়ম?
সময়ের মূল্য তো আমরা সবাই জানি, আর ক্রিকেট খেলা মানে সময়ের খেলা। নির্ধারিত সময়ের মধ্যে খেলা শেষ না হলে পেনাল্টিও খেতে হয় দলের অধিনায়কদের। হ্যাঁ, শুধু তাই নয়, ম্যাচ ফিয়ের কিছু অংশও কিন্তু কেটে নেওয়া হয়। আর এই সমস্যা নিবারণের জন্য আইসিসির নতুন নিয়ম স্পট ক্লক। দুই জুন থেকে শুরু হচ্ছে টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশ, আর আয়ারল্যান্ডের বিরুদ্ধে পাঁচই জুন টি টোয়েন্টি বিশ্বকাপের অভিযান শুরু করতে চলেছে ভারত। বিশ্বকাপের পরিচালনা করার দায়িত্ব পেয়েছেন যৌথভাবে ওয়েস্ট ইন্ডিজ ও মার্কিন যুক্তরাষ্ট্র। প্রাথমিকভাবে দু হাজার তেইশ সালে পরিকল্পনা ভিত্তিতে স্পট ক্লক নিয়মটি চালু করা হয়েছিল, আর এরই ফলস্বরূপ আইসিসি সফলভাবে পরিষ্কার স্থায়ীভাবে স্পট ক্লক নিয়মটি কার্যকর করতে চলেছে। জানা গিয়েছে, এই নিয়ম চালু হলে টি টোয়েন্টি ও ওডিআই ক্রিকেটে অনেক সময় বাঁচানো যাবে। বিগত দিনগুলিতে ওভার চলাকালীন বোলারদের ইচ্ছাকৃতভাবে সময় অপচয় করার ফলে মূল্যবান সময় কিন্তু নষ্ট হয়ে পড়তো, আর এই মূল্যবান সময় বাঁচানোর জন্য মূলত এই স্পট ক্লক নিয়মটি লাগু করা হচ্ছে বলে আইসিসির পক্ষ থেকে জানানো গেছে। খেলার জগতে সব খবর পাওয়ার জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়।